HSC 2026 ব্যাচ। সো জাস্ট 24 ঘন্টা আগে তোমাদের এসএসসি রেজাল্ট পাবলিশ হয়েছে। সো মোটামুটি আমি দেখলাম তোমরা সবাই খুব ভালো রেজাল্ট করেছো। আমি তোমাদের ফার্সিম ভাইয়ের জন্য অসম্ভব গর্বিত। আজকের এই ভিডিওটার কয়েকটা ছোট্ট এজেন্ডা আছে। নাম্বার 1 যেটা, তোমরা যারা ভালো রেজাল্ট করেছো তোমাদেরকে জানাই অভিনন্দন, তোমাদের অভিভাবকদের জানাই অভিনন্দন। বাট এই ভালো রেজাল্টটা কিন্তু কন্টিনিউ করতে হবে এবং এই কন্টিনিউ করার প্রথম যে স্টেপটা সেটা হলো তোমাদের কলেজ অ্যাডমিশন। সামনে তোমাদের কলেজ অ্যাডমিশন আছে। যারা নটরড্যাম, হলিক্রস এবং সেন্ট জোসেফকে ড্রিম করছো তারা ভালো করে পড়ো। আমাদের 10 Minute স্কুলের তরফ থেকে কলেজ অ্যাডমিশনের ফ্রি কোর্স দেওয়া আছে, তোমরা কিন্তু এই ফ্রি কোর্সে এনরোল করতে পারো। নাম্বার 2 যে বিষয়টা, তোমাদের এই যে পড়াশোনা এখন থেকে কিন্তু স্টার্ট করে ফেলতে হবে। অ্যান্ড তোমরা যারা HSC 26 ব্যাচ এখন, তাদের জন্য কিন্তু আমরা 10 Minute স্কুলের তরফ থেকে কোর্স নিয়ে আসতে যাচ্ছি। বাংলার জন্য আলাদা করে স্পেশাল কোর্স রয়েছে, এন্টায়ার প্যাকেজ কোর্স রয়েছে, যে যেটা চাও সেটা কিন্তু নিতে পারো। বাট শর্ত একটাই, এসএসসির মতো ভালো রেজাল্ট করতে চাইলে এখন থেকে ভালো করে পড়তে হবে, কারণ এইচএসসিতে এসএসসি এর মতো এত লম্বা সময় তোমরা পাবা না। আর নাম্বার 3 যে বিষয়টা, তোমরা যারা আশানুরূপ রেজাল্ট করতে পারো না তাদের জন্য কমেন্ট সেকশনে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি। এই স্ক্রিনশটটা তোমরা দেখতে পারবে কিভাবে রেজাল্ট ইমপ্রুভ করা যায়। বাচ্চারা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক সময় হয় কি, বোর্ডে যখন নাম্বার ইনপুট দেওয়া হয়, ইনপুট দেওয়ার সময় একটা নাম্বার সোয়াপ হয়ে যেতে পারে। ফর অ্যান এক্সাম্পল, আমি কোনো একটা সিকিউতে 54 পেয়েছি আউট অফ 70, বাট হয়তো ইনপুটেশনের সময় 54টাকে 45 লিখে ফেলা হলো। সো দেখো, হুট করেই তোমার কিন্তু 11 নাম্বার নাই। এ ধরনের ঘটনা কিন্তু অহরহই ঘটে। তাই তোমাদের উদ্দেশ্যে বলতেছি, প্যারা খাওয়ার কিছু নাই নাম্বার 1, চিন্তা করার কিছু নাই নাম্বার 2, অ্যান্ড নাম্বার 3, কনফিডেন্সের সাথে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। বোর্ড চ্যালেঞ্জের যাবতীয় রেগুলেশন এই ভিডিওটার নিচের কমেন্ট সেকশন আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো প্লিজ ফলো করো। অ্যান্ড একটাই কথা, কোনো কিছুতেই মন খারাপ করবে না। ধরে নাও বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমার নেগেটিভ আসলো, তাহলে কি তোমার সবকিছু এখানে শেষ? মা বাবার কি আশা ভরসা এখানে শেষ? মোটেই না। একটা কথা সবসময় মনে রাখবে, যেই স্টুডেন্ট বা যেই মানুষ জীবন চলার পথে যত বেশি হোঁচট খায়, সেই মানুষ তত বেশি খাঁটি হয়ে ওঠে। একটি কিন্তু প্রবাদ বাক্য রয়েছে, সোনা তখনই বেশি খাঁটি হয় যখন এটি অনেক বেশি পড়ে। তোমরা যত পড়বে তত তোমরা খাঁটি হবে, খাঁটি একজন মানুষ হয়ে গড়ে উঠতে পারবে। তাই দিন শেষে কোনো প্যারা নাই, একদম ফুল ফোকাস দাও এই মুহূর্তে এইচএসসিতে। যারা যারা হচ্ছে চ্যালেঞ্জ করতে চাও, চ্যালেঞ্জের প্রসিডিওরগুলো দেখে শুনে চ্যালেঞ্জ করে ফেলো। অ্যান্ড এইচএসসির জন্য আস্তে আস্তে পড়াশোনা করা শুরু করে দাও। অ্যান্ড কলেজ অ্যাডমিশনের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, কলেজ অ্যাডমিশনের জন্য পড়াশোনা শুরু করে দাও। দেখা হবে তোমাদের সফলতায় এবং তোমাদের সকল সফলতায় আমি তোমাদের ফার্সিম ভাই অলওয়েজ আছি তোমাদের পাশে। দেখা হচ্ছে ইনশাআল্লাহ।